ছাদবাগানে শীতের শাকসবজি উৎপাদনেও চমক। ছাদবাগানে শীতের শাকসবজি উৎপাদনেও চমক দেখিয়েছেন কৃষিবিদ ডক্টর মেহেদি মাসুদ এবং মিসেস জান্নাতুল মাসুদ। মাত্র ৩৫০০ বর্গফুট আয়তনের এই ছাদবাগানে মৌসুমি শাকসবজি চাষের পাশাপাশি ফল নিয়েও চলছে গবেষণা। শখের এ বাগানটির সাফল্য শুধু আনন্দদায়কই নয়, অনুকরণীয় বটে। এবছর শীতের মৌসুমে বাগানটিতে লাউ ধরেছে ১২৫টির মতো। আরও আছে ১০০ ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, চেরি টমেটো, কচু, বারোমাসি সজনে, আরও কত কি। বাগানে চাষকৃত শীতের সবজি নিয়ে ডক্টর মেহেদি মাসুদের কাছ থেকে বিস্তারিত শোনা যাক। বা কত পিস?
লাউ ধরেন এই 125-26টা,
বিশাল, অনেক অনেক।
125, প্রতিটা লাউ ধরেন 3 কেজি। তারপরে ব্রোকলি তো দেখছেন, ব্রোকলি এখানে 100 গাছ আছে ব্রোকলি, আর 75টা আছে আপনার ফুলকপি। এবং ফুলকপি তো দেখলেন যে হারভেস্ট করলাম কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি আর বাঁধাকপিও আছে আমি দেখলাম।
আর বাঁধাকপি আছে, বাঁধাকপি আরও 1 মাস ধরে খাওয়া যাবে। শিম এখান থেকে বস্তায় করে পাড়া লাগছে, বুঝলেন? ওখানে দেখেন শিম খেয়ে পারেনি বলে শুকিয়ে গেছে। কাঁচামরিচ তো আমি কখনোই কিনিনি এখানে আসার পরে। আর লাউ শাক, লাউ শাকটা অত্যন্ত সুস্বাদু। কচু একটা অপূর্ব খাবার, মানে কচুর যে একটু ঘন্টটা খুবই মজা লাগে। তারপরে বেগুন, কাটা বেগুন এবার করেছি, কাটা বেগুন প্রচুর হচ্ছে। আর বিশেষ করে আমি তো 365 দিনই এই 5টা সজনা গাছ থেকে সজনা খাই। চেরি টমেটো, এটা হচ্ছে মিনি বেল চেরি টমেটো। এই মিনি বেলটা খুবই সুমিষ্ট, একদম ফলের মতো মিষ্টি লাগে।
এই বাগানে পরীক্ষামূলক ট্রায়ালের জন্য রাখা হয়েছে নতুন জাতের পেয়ারা, কাগজি লেবু আর বাতাবি লেবু। তিনি জানালেন কেন এই জাতগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের যে এখন 12 মাসি পেয়ারা হচ্ছে, থাই পেয়ারা, এই থাই পেয়ারাকেও রিপ্লেস করবে যে পেয়ারা, সেটা হচ্ছে তায়ানোইজ রেড ডায়মন্ড পেয়ারা, যেটা 12 মাস হবে, 4টে 3টায় 1 কেজি।
থাই পেয়ারা, হ্যাঁ। আচ্ছা, এটার বৈশিষ্ট্য?
দুপুরে যারা শিক্ষিত মানুষ, বেশি সচেতন পুষ্টি নিয়ে, দুপুরে লাঞ্চের পরিবর্তে তারা একটা করে পেয়ারা খাবে, তাতে সমস্ত পুষ্টি এখান থেকে পাবে। এই সেই পেয়ারা এই যে ধরেছে, এটা বাংলাদেশে আর কোনো গাছ নাই।
এখানে দুটো গাছ আমি মহারাষ্ট্র থেকে নিয়ে আসছিলাম। আর এই পেয়ারাটা সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে যে এটা অসময়ে বাংলাদেশে পেয়ারা পাওয়া যাচ্ছে, যেমন শীতকালে এই পেয়ারাটা এই যে সুমিষ্ট, মানে আমাদের যে পেয়ারা যেটা থাই পেয়ারা, এর চেয়েও মিষ্টি বেশি এবং ভিতরে ভিটামিন এ, ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান এখানে বেশি আছে। আবার অতিরিক্ত যে ক্যান্সার নিরোধক যে সমস্ত আপনার উপাদান আছে, অ্যান্থোসায়ানিন এই পেয়ারাই বেশি।
ছাদবাগানে সারা বছর অধিক ফলন পেতে হলে গাছগুলোর পরিচর্যা কেমন হওয়া উচিত, ডক্টর মেহেদি মাসুদের কাছ থেকে সে সম্পর্কে অনেক মূল্যবান পরামর্শ পাওয়া গেল।
আসলে ছাদের উপরে তো কম জায়গা, কম জায়গায় ধরেন এরকম বড় বড় পুষ্টিকর জিনিস পেতে গেলে একটু কম জায়গায় বেশি খাবার দিতে হয় মাঠের চেয়ে। এখানে আরেকটা যে শিকড়টা লিমিটেড জায়গায় এরা ট্রাভেল করে, এই জন্য আমি এখানে যেটা ব্যবহার করেছি সম্পূর্ণ জৈব সার, সম্পূর্ণ জৈব সার, অনলি 10% সয়েল, 90% জৈব। সেটা ভার্মি কম্পোস্ট, পচা গোবর, তারপরে বিভিন্ন কাঠের গুঁড়া, তারপরে আপনার ওই যে কোকোপিট, সব দিয়ে তারপরে স্টেরিলাইজ করা আছে। স্টেরিলাইজ করা মানে এই অর্থে যে যেন পোকামাকড় না হয়। পচানোর জন্য এই কিছু ইউরিয়া ছিটিয়ে, টিএসপি ছিটিয়ে আর পটাশ ছিটিয়ে দিলে ব্যাকটেরিয়ার পপুলেশন বাড়ে এবং দ্রুত ওটা পচে মানে গাছের গ্রোথের উপযোগী হয়।